আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে সুজির মিষ্টি। এই মিষ্টিটি খেতে এত বেশি মজা লাগে, একদম বানানোর সাথে সাথে কিন্তু হৈ হৈ করে সবাই খেয়ে নিয়েছে। তো এই সুজির মিষ্টি তৈরি করতে কি কি লাগে চলুন দেখিয়ে দিই। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি, তারপরে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। নাড়াচাড়াটা খুব ভালো করে করতে হবে, যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু এটার টেস্ট বা গন্ধ দুইটাই নষ্ট হয়ে যাবে। এখন আমি এক কাপ পরিমাণ এখানে লিকুইড দুধ দিয়েছি, আবার একটু নেড়ে ছেড়ে দিলাম, কারণ ঘন ঘন না নাড়লে কিন্তু সুজিগুলো ছাঁকা হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পাউডার দুধ, তারপরে সামান্য কিছু লবণ, আর দিয়েছি তিন চামচ পরিমাণ চিনি। এখন এটাকে খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি একদম, যাতে দুধটা পানিটা মানে শুকিয়ে আসে। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে এটা একদম আটার খামিরের মতো হয়ে গিয়েছে, তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটি যদি ভালো লেগে যায় এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এখন আমি এটাকে নামিয়ে নিলাম। আর সেম পাত্রে আমি কিছু এক কাপ পানি দিয়েছি। পানিতে এখন দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি, মানে চিনি আর পানি মিলে একসাথে আমি শিরাটা তৈরি করে নেব। এটাকে চুলে এভাবে বসিয়ে নিয়েছি। আর ওদিকে তো আমার সুজিগুলো প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, মানে সুজির ডোটা। এখানে চলে আসলাম, এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে অনেকক্ষণ মাখতে মাখতে এটা একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। আর যদি একটু হাতে লেগে লেগে যায় বা ভিজে ভিজে লাগে তখন কিন্তু এটাতে এক চামচ পরিমাণ বা দুই চামচ পরিমাণ ময়দা ইউজ করতে পারেন। তো আমি এভাবে মাখতে মাখতে একটা পর্যায়ে দেখা গেছে যে না, এখানে কিছুটা ময়দা ইউজ করা দরকার, তখন আমি এক চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এটাকে আবারও ভালো করে এভাবে মেখে দিচ্ছি। যদি হাতের কাছে পাউডার দুধ থাকে ওটাও এক চামচ দিতে পারেন, ময়দাটা যদি না থাকে আর কি। এখন এটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। এই যে মাখানো শেষ, সামান্য কিছু হাতে তেল দিয়ে এখন এটাকে সামান্য কিছু ডো হাতে নিয়ে এইভাবে চেপে চেপে একটা গোল শেপ বা অনেকে চ্যাপটা লম্বা যার যেমন ইচ্ছা ওইভাবে শেপ দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দেবো। মাশাআল্লাহ, হাফ কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়েছে। এই যে এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এটা কিন্তু একদম দোকানের সাইজে হয়েছে, ছোট না এবং বড়ও না। আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় আটটা মিষ্টি হয়েছে। এখন সোজা চলে যাব আমি চুলায়। এই যে শিরাটা বসিয়ে দিয়েছিলাম, তো এই পর্যায়ে এসে পাত্রটা চেঞ্জ করে দিয়েছি। যেহেতু শিরা অল্প, যাতে মিষ্টিগুলো ডুবো ডুবো অবস্থায় থাকে সেজন্য পাত্রটা চেঞ্জ করে দিয়েছি। সাথে দুইটা এলাচও দিয়েছি যাতে একটা ফ্লেভার বের হয়। তো এইভাবে করে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিলাম।
যখন কিন্তু শিরাটা একদম গরম হয়ে আসছে, মানে উতরে আসছে, ওই অবস্থা কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। এখন ঢাকনা দিয়ে দুই তিন মিনিট এভাবে ঢাকনা দিয়ে ফেলে রাখবো। দুই তিন মিনিট পরে আমি ঢাকনাটা উল্টিয়ে পাতিলের হাতল ধরে মানে একটু নেড়ে ছেড়ে দেবো, যাতে একটার গায়ে একটা লেগে না যায় বা নিচে বসে না যায়। এভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিট এভাবে ফেলে রাখবো, মানে প্রায় পাঁচ মিনিটের মতো আমি চুলে রাখবো। পাঁচ মিনিট পরে চুলাটাকে অফ করে এটাকে আধা ঘন্টার জন্য শিরাতে ফেলে রাখবো, যাতে শিরাগুলা ভিতরে ঢুকে যায়। আলহামদুলিল্লাহ একটা মিষ্টিও কিন্তু ফেটে যায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, মানে আধা ঘন্টা পরে এই মিষ্টিগুলোর উপরে কিছু মাওয়া মেখে নিতে পারেন। এখানে আমি পাউডার দুধ ছিল বাসায়, ওটাতে মেখে নিচ্ছি। চাইলে এই পাউডার দুধে কিন্তু কিছু ঘি অথবা বাটার মিক্স করলে আরও একটু ফ্লেভার বের হয় বা টেস্ট বেড়ে যায়। এই যে মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে একদম দোকানের মতো, এটা যে সুজির মিষ্টি একদমই মনে হচ্ছে না। এভাবে বাসা ট্রাই করতে পারেন, অল্প সময়ে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। ভিতরে মাশাআল্লাহ কালারটা বেশ সুন্দর এসেছে। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটিতে আবার বলে দিচ্ছি, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইকে হাজারো মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আমি তো বানাতে বানাতে কিন্তু দু তিনটা খেয়ে নিয়েছি। আমার বাচ্চা আমার পাশে দাঁড়িয়ে আছে, বারবার বলতেছে আমাকে দাও। তো আমি ভাবলাম যে দাঁড়াও দাঁড়াও আগে একটু ভিডিও করে নিই, তারপরে খেয়ে নিও।
আসলে খেতে এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে, তাই না?